এই বিশ্বভুবন সারা, এই বিশ্বভুবন সারা যার প্রেমে দেওয়ানা, সে যে আমার নবী যার হয় না তুলনা, সে যে আমার নবী যার হয় না তুলনা। এই বিশ্বভুবন সারা, এই বিশ্বভুবন সারা যার প্রেমে দেওয়ানা, সে যে আমার নবী যার হয় না তুলনা, সে যে আমার নবী যার হয় না তুলনা। গড়িল আল্লাহ যারে মোহাব্বতের সাগরে, সৃষ্টি করে তারে আল্লাহ যায় প্রেমে পড়ে। গড়িল আল্লাহ যারে মোহাব্বতের সাগরে, সৃষ্টি করে তারে আল্লাহ যায় প্রেমে পড়ে। যার নামে গাথি মালা, যার নামে গাথি মালা এই সারা কায়নাত, সে যে আমার নবী যার হয় না তুলনা, সে যে আমার নবী যার হয় না তুলনা। এই বিশ্বভুবন সারা, এই বিশ্বভুবন সারা যার প্রেমে দেওয়ানা, সে যে আমার নবী যার হয় না তুলনা, সে যে আমার নবী যার হয় না তুলনা। নবীকে চিনল যে জন, আল্লাহকে পেল সেজন, দোনো আলমের খবর থাকে না কিছুই গোপন। নবীকে চিনল যে জন, আল্লাহকে পেল সেজন, দোনো আলমের খবর থাকে না কিছুই গোপন। তার জীবন যাবে বদলে, তার জীবন যাবে বদলে নবী যার নিশানা, সে যে আমার নবী যার হয় না তুলনা, সে যে আমার নবী যার হয় না তুলনা। এই বিশ্বভুবন সারা, এই বিশ্বভুবন সারা যার প্রেমে দেওয়ানা, সে যে আমার নবী যার হয় না তুলনা, সে যে আমার নবী যার হয় না তুলনা।